Hello everyone, welcome to our video. আজকে এটা কোনো ব্লগিং নয়, জাস্ট এটা একটা আমার store ওপেনিং হওয়ার আগের মুহূর্তের একটা ভিডিও। এই ঘরটা ছিল আমার অনেক পুরনো, মোটামুটি 10 বছর আগেকার একটা ঘর। যেহেতু এটা একটা শাড়ি store হচ্ছে, তো ফলস সিলিংটা ছিল ম্যান্ডেটারি। তো এখানে আমি ইউজ করেছি পিভিসি প্যানেল। তো পিভিসি প্যানেলের মাধ্যমে আমি টোটাল সিলিংটা করব। তো এখানে জিআই দিয়ে পুরো স্ট্রাকচার রেডি হয়ে গেছে, ওয়্যারিংয়ের তারগুলোও সমস্ত কিছু ফেলে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে চলছে হচ্ছে লুভার ফিটিংয়ের কাজ, যেটাকে পিভিসি ফ্লুটেড প্যানেল বলা হয়। তারপর এখানে দেখো রেডি হওয়ার পরে বেশ সুন্দর লাগছে। এখন চলছে হচ্ছে লাইট ফিটিংয়ের কাজ। যেহেতু কাপড়ের একটা দোকান, তো সেখানে লাইটটা অনেক বেশি ম্যাটার করে। এখানে আমি ফ্লোরে ইউজ করেছি পিভিসি, এটাও আমি পিভিসি ইউজ করেছি। নর্মাল যে কার্পেট হয় সেই কার্পেট আমি ইউজ করিনি। তারপরে দেখো মোটামুটি রেডি হওয়ার পরে আমার ঘরের এই অবস্থা। তারপর এখানে আমার একদম টাফ অ্যান্ড গ্লাস বসিয়েছি, এক সাইডে বসিয়েছি পুরো ফিক্স, আর এক সাইডে এখানে বসবে স্লাইডিং ডোর। যেহেতু আমার ঘরের স্পেসটা একটু ছোট, সেই কারণে আমি স্লাইডিং ডোরটাই বেশি পছন্দ করেছি, কারণ ওটা জায়গা লাগবে না বেশি। তো এখানে দেখো স্লাইডিং ডোরও রেডি হয়ে গেছে। আর এখানে বসবে হচ্ছে আয়না, একদম ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছ সেটা রয়েছে এখানে রাখা। তারপরে ফাইনালি আমার ঘরের লুকটা জাস্ট এরকম হয়েছে। এখানে রয়েছে আমার একটা মাঙ্কি লাইট, যেটা আমি খুব পছন্দ করি, সেই কারণে আমি লাগিয়েছি। আর ডেকোরেশন যেহেতু আমি করেছি, তো আমার ওটা একটা পছন্দের জিনিস বলতে পারো। যেহেতু এটা একটা শাড়ি store, তো এখানে সাফিসিয়েন্ট লাইটের প্রয়োজন। তারপরে আমাদের যেহেতু ভিডিও লাইভ এগুলো হয়, তো লাইটের দিক দিয়ে আমি কোনো কঞ্জুসি করিনি, আমি লাইটটা একদম প্রপার লাগানোর চেষ্টা করেছি। যদিও বা তোমরা এখনও পর্যন্ত ভালো বুঝতে পারবে না, যেহেতু এখানে সমস্ত কিছু এখনও প্রপারভাবে সেট নয়, তো টোটাল সেট হয়ে গেলে সব কিছু বুঝতে পারবে। এখানে আমি রিং ঝুলিয়েছি এখানে শাড়ি ডিসপ্লে করার জন্য, যেটা বাইরে থেকে দেখা যাবে। আর এটা রয়েছে আমার একদম কাউন্টার টেবিল, ক্যাশ কাউন্টারের টেবিল রয়েছে। এটা একটু অন্যরকম বলতে পারো, নিচের দিকটা একটু ফাঁকা রেখেছি, যেটা তোমরা প্রথমেই দেখতে পারলে ভিডিওর, যে একটু ক্রস কাটিং করে একটু কাটা রয়েছে ওই জায়গাটা, ওটাও দেখতে পাবে যে কি রয়েছে। এটা রয়েছে কিবোর্ডের জায়গা। এখানে ওই জায়গায় যেটা কাটিং রয়েছে সেখানে একটা লাইট ছিল, আর এটা রয়েছে একটা টেবিল। যতটা পেরেছি ছোট ঘরের মধ্যে স্পেস বের করার চেষ্টা করেছি, যে কোন কোন জায়গা থেকে আমি ভালোভাবে স্পেস পেতে পারি, চেষ্টা করেছি অনেকটা। আর এটা দেখছো টোটাল ফ্লোর রেডি হয়ে যাওয়ার পরে এটা পুরো একদম পিভিসি ফ্লোর রয়েছে, যেটা খুবই ভালো কোয়ালিটির মধ্যে। আর এখানে যে দেখছো টুল দুটো, এটা হচ্ছে প্লাইয়ের টুকরো দিয়ে বানানো। এবার চলো দেখি দোকানের ফাইনাল লুকটা। এই যে এটা হচ্ছে আমার স্লাইডিং ডোর, এখানে আমি শাড়ি ডিসপ্লে করেছি, যেটা রাস্তা থেকে দেখা যাবে। আর এটা হলো স্টোরে ঢোকা স্লাইডিং ডোর। এদিকে দেখছো র্যাক রয়েছে, পুরো শাড়িতে ভরা রয়েছে। এদিকে রয়েছে বেডশিট, এখানে রয়েছে ক্যাশ কাউন্টারের টেবিল, আর এখানে রয়েছে শাড়ির ডিসপ্লে, এদিকে রয়েছে আর একটা র্যাক। সব কিছুই মোটামুটি রেডি। এবার তোমরা বলবে যে স্টোরটা কেমন লাগছে।
অবশ্যই আমার কমেন্ট চাই। 5 বছরে অনলাইন থেকে store পর্যন্ত পৌঁছতে আমাদের অনেক অনেক পরিশ্রম ছিল, আর তোমরাও অনেক অনেক সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। আর একটা কথা বলে রাখি, স্টোরে তোমরা যা যা দেখতে পাচ্ছ, যেরকম ডেকোরেশন দেখতে পাচ্ছ, টোটালটা হচ্ছে আমাদের নিজস্ব প্ল্যানিং। দোকানে কোথায় কোনটা বসবে, কোনটা কোথায় বসলে ভালো লাগবে, এটা টোটালটাই ড্রয়িং করেছিল পম্পি। তো ওর প্রত্যেকটা জিনিস ওর নিজস্ব চয়েসে করা, যে না এটা এখানে বসলে খুব ভালো লাগবে। এটা হয়তো ঠিক যে আমরা হয়তো অনেক কিছু করে উঠতে পারিনি, তবে যেইটুকুনি করেছি টোটালটাই হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, আমার বাবা মায়ের ভালোবাসা, আমাদের সকলের আশাতেই আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।